আসসালামু আলাইকুম। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে যারা গ্যাসের চিন্তায় চিন্তিত তাদের জন্য কিন্তু এই ১৫ ইঞ্চি সাইজের চুলাটা, যারা ৫-৭ কেজি ১০ কেজি রান্না করতে চান তারা কিন্তু এই ১৫ ইঞ্চি চুলাটার মধ্যে করতে পারবেন। এছাড়াও ১৫-২০ কেজি, ২৫ কেজি, ৩০ কেজি রান্না করতে পারবেন ১৮ ইঞ্চি সাইজের চুলার মধ্যে। তো সব সাইজের সব মডেলের চুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন, আমি এইখানে এক জায়গায় সেট আপ করে দিয়ে আসলাম এই চুলাগুলো, একদম হাতে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়ে আসলাম কীভাবে এই চুলাটা জ্বালাতে হবে। খুবই অল্প লাকড়ি দিয়ে কিন্তু এই চুলায় অল্প সময়ের মধ্যে রান্না বাড়া করা যায়, তাও আবার লাকড়ির চুলা দিয়ে এরকম দাউ দাউ করে আগুন জ্বলে ধোঁয়াবিহীনভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চুলা জ্বালিয়েছি, কি পরিমাণ আগুন এবং আগুনের তাপ, কোনো প্রকার ধোঁয়াকালি নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবেই জ্বলবে। আমি একদম সেটিং করে দিয়ে আসছি চুলাগুলো। এটা আমার ধারে কাছে ছিল, যার কারণে আমি ওনাকে চালিয়ে দিয়ে আসতে পারছি। আপনারা নিলেও ঠিক এইভাবেই আপনারা জ্বালাতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু এই চুলাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। বাসাবাড়ির জন্য চুলা পাবেন, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য চুলা পাবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।